আজকে না গাজরের লাড্ডু বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে না খুবই সুন্দর হয়েছিল আর খেতে ভীষণ মজার হয়েছিল। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে একটা বড় সাইজের গাজর নিয়েছি, গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর বাটিতে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এদিকে একটা মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর মিহি পেস্ট বানানোর সময় তখন আমার একটু জল দিতে হয়েছিল। আর এদিকে পেস্টটা যখন হয়ে গেছে আমি কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর এখানে আমি 150 গ্রাম মতন চিনি দিয়েছি আর সমানে একটা হাতা দিয়ে নাড়াতে থাকছি। এদিকে গাজর থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছিল। যতক্ষণ না জল টানাচ্ছে ততক্ষণ নাড়িয়ে গেছি। আর গ্যাসটা বাড়িয়ে আমি গাজরটা মানে পাকটা আনছিলাম। এখানে আমার দেখুন জলটা যখন টেনে নিয়েছে তখন সুন্দর কালার চলে এসেছে আর সমানে হাতা দিয়ে নাড়িয়ে গেছি আমি। এখানে দেখুন 2-3 মিনিট আমি নাড়ানোর পর এখানে আমি গ্যাসটা কমিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি লো ফ্লেমে দিয়ে আমি টানিয়ে নিয়েছি। আর সুন্দর একটা পাক চলে এসেছে দেখুন। এই যখন পাকটা চলে এসেছে তখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এর থেকে বেশি আর টানাবো না। এবার নাড়াতে নাড়াতে এটা শক্ত হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়াতে নাড়াতে যখন একটা পাক চলে আসবে, সুন্দর কালারটা এখন পরিবর্তন হয়ে গেছে। দেখুন আগে তো গাজরের কালারটা কেমন ছিল, এখন কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে তুলে নিয়ে আমি ঠান্ডা করতে দেব। এটা খুব গরম অবস্থা না, খুব ঠান্ডা হবে না। এটা হাতে যেরকমই মানে লাড্ডু পাকানো যায় সেই অবস্থায় রেখে আমি হাতে একটু ঘি লাগিয়ে আমি যখন ঠান্ডা হয়ে যাবে তখন সাইড থেকে একটু একটু করে নিয়ে আমি লাড্ডুগুলো পাকাবো। লাড্ডুগুলো পাকানোর সময় একটু মানে শক্ত মানে টাইট করে পাকাতে হবে লাড্ডুগুলো। আর লাড্ডুগুলো যখন পাকাবো না তখন খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে ঘিয়ে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। আর এটা যখন বানাচ্ছিলাম তখন আমি ঘি ব্যবহার করিনি, হাতে ঘি লাগিয়ে আমি লাড্ডুগুলো পাকিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকমইভাবে সবকটা লাড্ডু আমি হাতে পাকিয়ে নেব। আর যারা গাজর ভালোবাসো না, ভাবছো যে গাজর থেকে একটা গন্ধ বেরায়, কিন্তু এটা কোনো গন্ধ বেরাবে না, গাজর বুঝতেই পারবে না। এরকমইভাবে লাড্ডুগুলো প্রত্যেকটা আমি বানিয়ে রেখে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। পারলে বাড়িতে এরকমই একবার ট্রাই করে দেখো, ভীষণ মজার হয়েছে। বাড়িতে কেউ ধরতেই পারবে না যে এটা গাজরের লাড্ডু।